কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। প্রথমে যারা বিভিন্ন প্রশ্ন অ্যারাইজ হয়, প্রথমে হচ্ছে আপনারা ভিডিও ডেসক্রিপশনটা দেখবেন। ডেসক্রিপশনের যদি না বোঝেন, এর বাইরে কোনো প্রশ্ন থাকে তখন কমেন্ট করিয়েন। হ্যাঁ, ওকে। দেখেন আজকে হচ্ছে সোমবার তিন জুন। আজকে দেখি আমরা ব্যাংক খাতে শৃঙ্খলা ফেরানোর চ্যালেঞ্জ, এই এটা নিয়ে আমরা মোটামুটি ভালোই ভুগছি। দেখেন আজকে প্রথম টাইটেল হচ্ছে এটা, ব্যাংক খাত ঠিক না করলে অর্থনীতিতে গতি ফেরানো কঠিন হবে, তাই বাজেট বাজেটে ব্যাংক খাত সংস্কার সম্পর্কে সুনির্দিষ্ট পরিকল্পনা ঘোষণা করা প্রয়োজন আর কি। কিন্তু ব্যাংক খাত নিয়ে আসলে অনেক বছর ধরে এইসব চলতেছে আর কি। যাই হোক, এই ডেটাটা হচ্ছে আমরা নোট করে ফেলবো, তাইলে হচ্ছে আমাদের এটা যে কোনো পরীক্ষায় কাজে আসবে। মে বাইশ থেকে আর মে চব্বিশ, দুই বছরের গ্যাপে হচ্ছে আপনার রিজার্ভ হচ্ছে বিয়াল্লিশ বিলিয়ন থেকে চব্বিশ বিলিয়নে ড্রপ করছে। ডলারের দাম সাতাশি টাকা থেকে একশো সতেরো টাকায় উঠছে, আর ঋণের সুদের হচ্ছে নয় থেকে ষোলো টাকা ষোলো পার্সেন্টে গেছে। এই ডাটাটা হচ্ছে নোট করে ফেলেন, আমি স্ক্রিনশট নিয়ে রাখি, এটা পরে কাজে আসবে আপনাদের। আজকে কিছু ইকোনমিক্যাল ভালো ডেটা আছে, হ্যাঁ ওকে। দেখেন মানে আজকে পরীক্ষা দেওয়ার মতো ইম্পর্টেন্ট প্রচুর ডেটা পাবেন। সুন্দরবন ঘিরে একের পর এক রিসোর্ট, আপনি যে কোনো ক্লাইমেট বা এনভায়রনমেন্ট রিলেটেড যে কোনো কিছুতে হচ্ছে আপনি এটা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। যেমন হচ্ছে বনের গাছ কেটে খাল ভরাট করে খুলনা সাতক্ষীরায় চোদ্দোটি রিসোর্ট গড়ে তোলা হয়েছে, হ্যাঁ। এবং রিসোর্টগুলোতে চালানোর জন্য বিকট শব্দে চলছে জেনারেটর, বাজছে সাউন্ড সিস্টেম বা শব্দ যন্ত্র, ঠিক আছে। পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী সুন্দরবনের চারপাশে দশ কিলোমিটার এলাকাকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা বা ইসিএ ঘোষণা করা হয়েছে। এখানে আপনি কিছু নির্মাণ করতে পারবেন না যাতে করে পরিবেশের ক্ষতি হয়। আর এই কিন্তু রিসোর্টগুলো বাড়ানোর ফলে হচ্ছে বন্যপ্রাণীরা ওই এলাকা ছেড়ে চলে যাচ্ছে, দূষণ বাড়তেছে, পানি, শব্দ এবং মাটি দূষণ বাড়ছে, ঠিক আছে, আরও সংকট দেখা দিচ্ছে। অথচ এই সুন্দরবন হচ্ছে আমাদেরকে বাঁচাচ্ছে। আজকে হচ্ছে ডেইলি স্টার একটা ভালো নিউজ করছে, পড়েন। পিডিএফটা হচ্ছে আমাদের আমাদের এই চ্যানেল এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেল, সেখানে আছে যে একের পর এক সাইক্লোন ঘূর্ণিঝড়ে সুন্দরবন হচ্ছে হিল করার টাইমই পাচ্ছে না, একটা পর একটা সুন্দরবনকে আঘাতই করতেছে। খুব ভালো একটা ইনফরমেশন। যাই হোক, পরে নিউজে দেখি চূড়ান্ত ছাড়পত্র নিয়েও যেতে পারলেন না সতেরো হাজার কর্মী, টোটাল সম্ভবত একত্রিশ হাজার কর্মী যেতে পারে নাই। আর এখানে মোট বিশ হাজার কোটি টাকার বেশি টাকা মেরে দিছে। এটা গতকালকে ইত্তেফাক নিউজ করছে, ঠিক আছে, আপনি ইত্তেফাকও পড়তে পারেন। তাহলে ইত্তেফাকে আসছে বিশ হাজার কোটি টাকা, মানে এই বিভিন্ন মানুষ ফ্রড করছে। আর এই মানুষগুলো কাদের টাকা ফ্রড করছে? যারা হচ্ছে আমাদেরকে রেমিটেন্স পাঠায়, যারা হচ্ছে আপনার লোন নিয়ে জমি বিক্রি করে বিদেশ যাওয়ার কথা ছিল আর কি, ঠিক আছে। দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে শাস্তি দিতে ছয় সদস্যের তদন্ত কমিটি গঠন, সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন। এগুলা এটা কিন্তু একবার ফ্রড হচ্ছে এমন না, এটা প্রতি তিন চারবার পরপরই ফ্রড হচ্ছে। গতকালকে পত্রিকায় খুব ভালো করে আসছিল যে গতকালকে পরশু তিন দিনই আসছে, আজকে সহ আর কি, ঠিক আছে, যে এটা তিন থেকে চারবার মালয়েশিয়াতে কর্মী পাঠানো বন্ধ হয়েছে শুধুমাত্র এই এজেন্সিগুলোর জন্য। তখন ধরা নেই কেন? এটা আরও দশ পনেরো আর সাত আট বছর ধরে এই ফ্রডটা হচ্ছে, কোটি কোটি টাকা মেরে ফেলছে। চিন্তা করেন তিন মাসের মধ্যে প্রায় বিশ হাজার কোটি টাকা মালিক হয়ে গেছে ওরা, কি বলবো আর। যাই হোক, পরের পেজে দেখি আমরা যে আমাদের যে এমপি মারা গেছেন বা খুন হয়েছেন আনোয়ারুল সংসদ সদস্য, তার দেহাংশ উদ্ধারের চেষ্টায় কলকাতায় সিআইডি অভিযান চালাচ্ছে। তারপরে হচ্ছে এই পেজে তেমন কিছু নয়। থার্ড পেজে দেখি আমরা, মিটার চলে না তো ভাড়া বৃদ্ধির চেষ্টা, প্রায় কিলোমিটার প্রতি প্রায় উনআশি পার্সেন্ট বাড়ানোর প্রস্তাব দিয়েছে। এটা ভাবা যায় আসলে, সবখানে একটা ইনজাস্টিস দেখা যাচ্ছে। যাই হোক, তাপপ্রবাহে এশিয়ার নারীরা সবচেয়ে বেশি বিপদে, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি এগুলো কোট করতে পারবেন, বিশেষ করে নারী সম্পর্কিত যে কোনো কোশ্চেন আর কি, ঠিক আছে। যে পুরুষদের তুলনায় নারীদের শীতল স্থানে কষ্ট লাঘব করার সুযোগ সিক্সটি পার্সেন্ট কম, এটা এডিবির news, Asian Development Bank, so এটাকে কোট করতে পারবেন, ঠিক আছে। তাহলে হচ্ছে এরপর দেখেন আরেকটা ইনফরমেশন হচ্ছে, এটা মনে হয় ভুল আসছে এখানে, যে এশিয়ায় বছরে চার লাখ উনানব্বই হাজার মানুষ মারা যায় অতি উষ্ণতার কারণে, এর মধ্যে পঁয়তাল্লিশ শতাংশ মানুষের মৃত্যু হয় এশিয়া মহাদেশে। তাহলে এটা এশিয়া হবে না, এটা মনে হয় পৃথিবীতে হবে। বছরে চার লাখ উনানব্বই হাজার মানুষ মারা যায় পৃথিবীতে উষ্ণতার জন্য, তার মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এশিয়ায়, ঠিক আছে। আর দেখেন এই যে উষ্ণতার জন্য হচ্ছে শিশুদের চিন্তা এবং বুদ্ধিবৃত্তিক ক্ষমতা কমিয়ে দিচ্ছে। বৈশ্বিক গড়ের বৈশ্বিক গড়ের তুলনায় এশিয়ায় তাপমাত্রা দ্বিগুণ বাড়ছে, কারণ এশিয়াতে মানুষ বেশি। পুরো পৃথিবীর প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষই সম্ভবত বাস করে এশিয়াতে, ঠিক আছে। যেমন ইন্ডিয়া এবং ভারতে তো আপনার আছে প্রায় প্রায় অ্যারাউন্ড সাড়ে তিনশো থেকে তিনশো আশি কোটি মানুষ, আটশো কোটির মধ্যে প্রায় চার অর্ধেকই হচ্ছে দুইটা দেশেই প্রায়, ঠিক আছে। আর বাকিগুলো তো বাদই দিলাম। দেখেন দক্ষিণ এশিয়ার শহর এলাকায় নারী শ্রমিকের এক চতুর্থাংশ হচ্ছে গৃহকর্মী দক্ষিণ এশিয়ায়, ঠিক আছে। আর ওই গৃহকর্মীর নাইনটি ফোর পার্সেন্ট হচ্ছে নারী। এটা আপনি কি যে কোনো নারী সম্পর্কিত সবখানে ট্যাগ করতে পারতেছেন। আর এটা ক্লাইমেটে অ্যাড করা যাবে যে ঢাকা শহরে সবুজ এলাকা মাত্র ফাইভ পয়েন্ট নাইন পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট, প্রায় সিক্স পার্সেন্ট দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আর জলাভূমির পরিমাণ হচ্ছে দুই থেকে তিন শতাংশ, আর শহরের অষ্টআশি শতাংশ এলাকা এমন উপকরণ দিয়ে তৈরি যা দ্রুত উত্তপ্ত হয় এবং তাপ ধারণ করে রাখে, অর্থাৎ ইট, বালি, সিমেন্ট, ঠিক আছে। আর এটা বলেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের chief heat officer Bushra Afrin, Bushra Afrin, এটা কোট করতে পারবেন, ঠিক আছে। মানে ক্লাইমেট, নারী, এটা কিন্তু অসাধারণ একটা আর্টিকেল আসছে আমাদের জন্য, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনাদের স্ক্রিনশট নিয়ে একটু সুযোগ দিচ্ছে। আচ্ছা, অনেক দাগায় ফেলছি না, আচ্ছা এরপর আমি কম দাগায় স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিব। আর পিডিএফ তো আমাদের টেলিগ্রামে আছে আর কি, ঠিক আছে। আমরা ঠিক আছে বলি না, অনেকে কমেন্ট দিতেন কমছে না এখন ঠিক আছে বলা।
আচ্ছা, আমি মূলত হচ্ছে এই পড়াই তো, তো আপনার বেশিরভাগ সময় বলছি এই বুঝছেন, ঠিক আছে, সব ঠিক আছে, এভাবে কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। যাই হোক, পঞ্চম পেজে হচ্ছে এটা পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট না, আমি এটা পড়ে দেখেছি, আপনারা পড়তে পারেন, অনেক কিছু জানতে পারবেন আর কি, ঠিক আছে। এরপরে হচ্ছে এই যে আবার ঠিক আছে বলে ফেলছি না। আচ্ছা দেখেন, এটা কিন্তু একটা ভালো একটা, এটা নিয়ে আল জাজিরা নিউজ করছে আজকে। আল জাজিরা আজকে আমি ঘুম থেকে উঠে দেখি ইনস্টাগ্রামে ঢুকেই দেখি এই নিউজটা আমার সামনে আসছে। ফিলিস্তিনের সমর্থনে ইউনিভার্সিটি অফ আর্টস লন্ডনের সম্মানসূচক ডিগ্রি ফেরত দিলেন আলোকচিত্রী শহীদুল আলম। এটা আল জাজিরা, আপনি আল জাজিরার পেজে এগুলো পেয়ে যাবেন, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, ঠিক আছে। ওকে, এই পেজে পরীক্ষা আসার মতো তেমন কিছু নাই। আসেন আমরা দেখি যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে দোতলায় নেতানিয়াহু। এইবারে যুদ্ধবিরতি প্রস্তাব প্রস্তাবটা খুবই ভালো হয়েছে। এটা এটা নিয়ে আমি কি সলো ভিডিও বানাবো আজকে বা কালকে, টাইম পাই, যখন টাইম পাই তখনই বানাবো। এখন এই ভিডিও, এই ইয়াটা যুদ্ধবিরতির প্রস্তাবটা মৌখিকভাবে বলছে, কিন্তু সরাসরি এখন রিটেন ওয়েতে হচ্ছে হামাসের কাছে যায় নাই। যেমন হামাস যেটা বলছে যে হামাস নেতা ওসামা হামদান বলেছেন যুদ্ধবিরতি নিয়ে লিখিত কোনো প্রস্তাব এখনও পায়নি। তিনি আলো আরও বলেন, বাইডেন বক্তব্যটি শুনতে ইতিবাচক মনে হলেও লিখিত প্রস্তাবে অনেক কিছু সেভাবে থাকে না। মানে এখানে সিস্টেমটা হচ্ছে মিডিয়ার সামনে প্রথমে ফাপড় নিয়ে ফেলে, পরে রিটার্ন ভাবে যেটা পাঠায় সেখানে অনেক কিছু থাকে না। এরপরে ওরা কি রিসার্চ করে যে আমাদের যুদ্ধবিরতি প্রস্তাবটা মানে নাই, কিন্তু দেখা যায় যে সাংবাদিকদের যে কপিটা দেয় আর যেটা সরাসরি এক্সিকিউশনের জন্য পাঠায় দুটোর মধ্যে অনেক তফাৎ থাকে। যদি যেটা সাংবাদিকদের বলছে বাইডেন সেটা আসলেই করে সেটা ভালো। তবে এটা নিয়ে ঝামেলা পড়ছে নেতানিয়াহু, সেটা হচ্ছে মানুষ, জেনারেল মানুষ চাচ্ছে, ইসরায়েলের মানুষ চাচ্ছে যুদ্ধবিরতি, ইউএসএ যাচ্ছে যুদ্ধবিরতি, হামাসও যুদ্ধবিরতি যাচ্ছে। সমস্যা পড়ছে ইসরায়েল কোয়ালিশন সরকার গঠন করছে, যেখানে কয়েকজন সংসদ সদস্য যাচ্ছে না। তো সংসদ সদস্য অলরেডি থ্রেট দিচ্ছে যদি এই যুদ্ধবিরতি হয় তারা পদত্যাগ করবে এবং হচ্ছে নেতানিয়াহুকে কী করবে, গভর্নমেন্টটাকে ফল করাবে, অর্থাৎ নেতানিয়াহু ক্ষমতা থেকে চলে যাবে। এখন ওনার কাছে দুইটা অপশন আপাতত আর কি। প্রথমটা হচ্ছে উনি কি ক্ষমতার জন্য মানুষ মারবে নাকি সিজ ফায়ার করে ক্ষমতার ব্যাপারটা ম্যানেজ করার ট্রাই করবে আর কি। আচ্ছা, এরপরে তেমন কিছু নাই। উনিশশো একাত্তর নিয়ে মন্তব্য, তদন্ত হচ্ছে ইমরানের বিরুদ্ধে, পরীক্ষা আসার জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, আমরা আগাই। এই পেজে আর তেমন কিছু নাই আজকে। এই পেজেও পরীক্ষা আসার মতো তেমন কিছু নাই, তবে এটা পড়তে পারেন, ফ্যাক্ট চেকাররা কীভাবে কাজ করেন বা রিপাবলিক নেতারা কেন ট্রাম্পের বশ্যতা মেনে নিচ্ছেন, পরীক্ষায় আসার মতো না। এরপরে হচ্ছে দেখেন এইটাও পরীক্ষায় আসার মতো এখানে কিছু নাই, এই টাইলসও আসার মতো কিছু নাই, তারপরের পেজে পরীক্ষায় আসার মতো কিছু নাই, তারপরের পেজেও পরীক্ষায় আসার মতো কিছু নাই, তারপরের পেজটা খুব ইম্পর্ট্যান্ট। এখান দিয়ে শুরু করি, আগে স্ক্রিনশট নেন, ঠিক আছে, লম্বা করে প্রথমে স্ক্রিনশট নেন, ঠিক আছে, আমিও নিয়ে রাখি, অবশ্য আমি শুধু স্ক্রিনশট নেই, পড়ি না। ওকে, আর পিডিএফ কোয়ালিটি খুবই হাই, সো স্ক্রিনশট আপনি ছোটো করে নিলেও জুম করলে নষ্ট হবে না, আর আপনি এইভাবেই নিতে পারেন স্ক্রিনশটটা।
হুম, চলে গেছে, দাঁড়ানি, আচ্ছা চলে আসছে। গত কয়েকদিন ধরে দেখতেছি স্ক্রিনশট নেওয়ার সময় হচ্ছে রিবুট হচ্ছে। যাই হোক, দেখেন সার্কভুক্ত সাত দেশ থেকে পণ্য আমদানি বেশি, রপ্তানি কম। যেহেতু বাংলাদেশের ব্যালেন্স অফ ট্রেডে নেগেটিভ পয়েন্টে আছে বা ব্যালেন্স অফ পেমেন্টেও, ঠিক আছে। দেখেন যে সর্বশেষ এটা হচ্ছে বাইশ তেইশ অর্থ বছর, একটা অর্থ বছর ডেটা হচ্ছে আপনার নোট করবেন, সব নোট করার প্রয়োজন নাই, ঠিক আছে। আমি বলি যে কী কী জায়গাতে হচ্ছে আপনার নোট করার প্রয়োজন আছে। যেমন প্রথমে এটা নোট করবেন যে মোট বাইশ তেইশ অর্থ বছরের মোট পণ্য ফর্টি সিক্স যখন রিটার্ন হবে তখন গত অর্থ বছর বা সর্বশেষ অর্থ বছর বলতে বুঝাবে দুই হাজার তেইশ চব্বিশ। হুম, তো আপনি আর দুই হাজার তেইশ চব্বিশকে সর্বশেষ অর্থ বছর দিয়ে কোট করতে পারবেন না, আপনাকে কোট করা লাগবে দুই হাজার বাইশ তেইশ, কারণ পরীক্ষা হবে অগাস্টে আর জুন জুলাই আসলে নতুন অর্থ বছর চলে আসবে। সো সর্বশেষটা বাদ দিয়ে নোট করবেন যে বাইশ তেইশ অর্থ বছরে মোট পণ্য আমদানির পনেরো শতাংশ আসছে সার্কভুক্ত দেশ থেকে আর রপ্তানি হয়েছে মাত্র ফোর পয়েন্ট ফোর জিরো শতাংশ। এইটা একটা প্রথমে নোট করেন এটা। এখন দেখেন এটা আপনি যে কোনো জায়গাতে অ্যাড করতে পারবেন। এরপরে আপনার আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট ডাটা হচ্ছে এটা, সার্কভুক্ত দেশগুলো থেকে আমাদের রেমিটেন্স আসছে এক শতাংশেরও কম, এটা নোট করেন। এরপর দেখেন যে সার্কে সার্কে হচ্ছে টোটাল আমদানি করে সার্ক থেকে এক হাজার তিন তেত্রিশ এক হাজার তেত্রিশ কোটি উনষাট লক্ষ ডলারের পণ্য আমদানি করে বাংলাদেশ, ঠিক আছে। এরপরে ইন্ডিয়া থেকে কত, পাকিস্তান থেকে কত। এরপর সবচেয়ে বেশি দেশ হিসেবে আমদানি করে ইন্ডিয়া থেকে নয়শো উনপঞ্চাশ কোটি ডলার, আর পাকিস্তান থেকে হচ্ছে সেকেন্ড আমদানি করে সেটা হচ্ছে সত্তর কোটি ডলার। তাহলে হচ্ছে দেখেন একটা চার্ট বানান এভাবে যে টোটাল এই যে ইম্পোর্ট এটা এক্সপোর্ট। এবার দেখেন টোটাল হচ্ছে আপনার সার্ক থেকে কত, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট কত, এক্সপোর্ট কত, এবং পাকিস্তান থেকে ইম্পোর্ট কত, এক্সপোর্ট কত। শুধু এটা এই এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা ডেটা জাস্ট এখান থেকে নোট করার মতো আছে, নয়টা ডেটা আমাদের লাগবে, ঠিক আছে। তাহলে দেখেন আমরা সার্ক ইয়া ইন্ডিয়া থেকে ইয়া করছি নয়শো উনপঞ্চাশ, ঠিক আছে। এটা হচ্ছে ইম্পোর্ট করছি আর এক্সপোর্ট করছি এটা আছে, এই যে এক্সপোর্ট করে হচ্ছে একশো একাত্তর, একশো একাত্তর। তাহলে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হচ্ছে, আমি একটা চার্ট বানাই দেখ ফেলি আপনাকে, এই যে এখানে এখানে আমি দেখাই আপনাদের সুবিধা হবে। আজকে আমি আসলে এটা নিয়ে কথা বলবো, আর তেমন কিছু নাই, বাট এইটাই পরীক্ষা আসবে।
বা কেউ যদি নোট করেন আমাদের গ্রুপ চ্যাটে দিয়েন। ইন্ডিয়াতে এক্সপোর্ট করে হচ্ছে আমাদের নয়শো উনপঞ্চাশ, এই যে নয়শো উনপঞ্চাশ কোটি ডলার, এক্সপোর্ট করে একশো একাত্তর, এই জাস্ট এভাবে নোটটা করে ফেলেন। পাকিস্তানে হচ্ছে আমরা ইম্পোর্ট করি সত্তর কোটি ডলার, ঠিক আছে, আর এক্সপোর্ট করে হচ্ছে, দেখেন এখানে দেওয়া আছে, ঠিক আছে, আর এক্সপোর্ট করে হচ্ছে আমরা আট কোটি আঠাশ লাখ, ঠিক আছে। তাহলে এখানে লিখবো আমরা কি আট আঠাশ লাখ, ঠিক আছে। জাস্ট এই যে এভাবে জাস্ট নোটটা করে ফেলেন এক্সপোর্ট ইম্পোর্টের, এই ডাটাটা মুখস্থ করে ফেলবেন, এটা লাগবে আমার, ঠিক আছে। আর এরপর দেখি আমরা নিত্যপণ্য এখন বিলাসী পণ্যে পরিণত হয়েছে, এটা হচ্ছে সিপিডি বলেছে। আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং লাগছে আমার। সুদ আয়ে মিটছে না সুদ ব্যয়। সুদ আয় মানে কোনটা জানেন? ব্যাংক যখন লোন দিয়ে যে টাকাটা হচ্ছে পায়, আপনাকে লোন দিয়ে যেটা ষোলো পার্সেন্ট দিচ্ছে এখন, সেটা হচ্ছে সুদ আয়, ঠিক আছে। আর ধরেন আপনি হচ্ছেন ব্যাংকে ডিপোজিট রাখেন না, এফডিআর করেন না, ডিপিএস করেন না, এখানে আপনি সুদ পান না, সেটা হচ্ছে ব্যাংকের জন্য ব্যয়। তো ব্যাংক হচ্ছে এই ইয়াতে আপনার রূপালী ব্যাংকের যেটা অবস্থা, যে ওরা লোন থেকে যে টাকা ইনকাম করে আর ডিপোজিটের উপরে যে টাকা দেয় সেটার সাথে কি নেই ব্যালেন্স নেই, নেগেটিভ ব্যালেন্সে আছে, অর্থাৎ ইনকাম সুদ ইনকাম হচ্ছে কম, সুদ ব্যয় হচ্ছে বেশি। খুব ইন্টারেস্টিং লাগছে আমার টপিকটা আর কি, ঠিক আছে। না পারলে বুঝলে বলেন কমেন্টে, আমি আবার বুঝিয়ে দিব নেক্সট ক্লাসে। আচ্ছা, এই পেজে কিছু না, যুক্তরাষ্ট্র কানাডা পারে বাংলাদেশ পারে না কেন, বাংলাদেশ পারে না কেন, এটা নিয়ে কথা বলতে ইচ্ছা করে না এখন আর। ওকে, আঠাশ কোটি টাকার সংস্কারের তিন মাসেই সড়কে ধস, তেমন কিছু এখানে তেমন কিছু ইম্পর্টেন্ট নাই। তাহলে দেখেন আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট ডেটা হচ্ছে আমাদের অর্থনীতি, এই যে এটা সার্কভুক্ত দেশ থেকে পণ্য আমদানি রপ্তানি, এরপরে নারী ইস্যু নিয়ে যে সুন্দরবন নিয়ে যে রিপোর্টটা আসছে, তারপর হচ্ছে আপনার এই নিউজটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, ঠিক আছে। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।